ফারাক্কার সাঁকোপারা হল্ট স্টেশনে ট্রেন অবরুদ্ধ করে দিল এলাকাবাসী। কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ সহ নানাবিধ দাবিতে শুক্রবার সকালে প্রায় ঘণ্টাখানেক ধরে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকে মালদাগামী মালবাহী ট্রেন এবং জঙ্গিপুরগামী একটি passenger train. Farakka Railway Passenger Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রেল অবরোধ কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়। ট্রেন অবরুদ্ধ করে দেওয়ার পাশাপাশি দফায় দফায় স্লোগান চলে। রেল অবরোধ রুখতে প্রচুর রেল পুলিশ এবং নিরাপত্তা প্রদান করা হয়। ঘটনাস্থলে পৌঁছন মালদা ডিভিশনের এডিআরএম শিবকুমার প্রসাদ। গ্রামবাসীদের দীর্ঘক্ষণ ট্রেন অবরোধের পর অবশেষে এক মাসের মধ্যে কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের আশ্বাস দেওয়া হয়। তারপরে অবরোধ তুলে নেওয়া হয়। যদিও এক মাসের মধ্যেই দাবি পূরণ না হলে ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এলাকাবাসী। ট্রেন অবরোধ ঘিরে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়।
আমাদের বিশ্বাস আছে, আন্দোলনের কতগুলো সিস্টেম আছে যে কখনো কখনো আন্দোলনের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। আমাদের অভিভাবক ডক্টর মনিরুদ্দিন চাচা, দাউদ চাচারা রয়েছেন, তাদের পরামর্শে আমরা রেলওয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলে খুশি হয়েছি। পাশাপাশি আরও যে সমস্ত ডিমান্ড নিয়ে আমরা এই আন্দোলনটা করেছি সেগুলো ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে চলবে আগামী দিনে। তাই আজকের মতো আমরা আন্দোলন সফল মনে করছি এবং এই আন্দোলনে আপাতত প্রত্যাহার করছি। কিন্তু এটা যদি এর আগের মতো ঘুমপাড়ানি গানের মতো করে রেল দপ্তর, তাহলে ভুল করবে। কারণ রোজা পর এপ্রিল মাসের প্রথম দিকে যদি পিকচার দেখাতে হয় তাহলে সেটা কিন্তু খুব ভুল হবে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে এবং উপস্থিত অগণিত জনগণকে বলবো যে বিভিন্ন জনগণের ছবি তুলেছে রেলের পুলিশরা, মানে এনামু দেখানোর মতো বলতে পারে, খুব বাজে লাগছে। তো আপনারা, আমরা বলে নিয়েছি, এডিআরএম সাহেব পরিষ্কারভাবে মাইকে মুখ দিয়ে বলেছেন যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে না। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে আন্দোলন মানুষের অধিকার, কাউকে কোনো অ্যারেস্টও করা হবে না, কেউ যেন আবার দালালের খপ্পরে না পড়ে। এটা আমি সকলকে বলে দিলাম যে তোমার নামে কেসে গিয়ে টাকা দাও। সকলকে অনুরোধ করে দিলাম, কোনো চিন্তার ব্যাপার নেই। আপনারা যারা সাংবাদিক আমাদের এই খবরটাকে কভার করতে এসছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর উপস্থিত জনতাকে তো প্রাণ ভরা শুভেচ্ছা আগেই জানিয়েছি, আর বয়স্ক বাপ চাচা সবাইকে সালাম প্রণাম, ধন্যবাদ। আজকের মতো আমাদের আন্দোলন প্রত্যাহার করেছি। আমার বাপজির দুটো কথা শুনি।
আশ্বাস দিলেন এবং কি দাবি ছিল আপনাদের?
রেল অবরোধ করেছিলাম অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নসুখ এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসেছিলেন। আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউন স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন, উচ্চতর আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে বুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদের।